আনিয়া, আজকে আমরা কোথায় যাব জানো? আমরা আজকে প্রথম কিন্ডারগার্টেনে যাব। আমরা আজকে কিন্ডারগার্টেনে গিয়ে ভর্তি হব। তোমাকে কিন্ডার
না, আমি ভর্তি হব না।
ভর্তি হবে না?
না, আমি হচ্ছে স্কুলে যাব না।
স্কুলে না তো, কিন্ডারগার্টেনে যাব আমরা।
স্কুল হচ্ছে
কিন্ডারগার্টেনে কিন্ডারদের সাথে খেলবো, ঠিক আছে? ইয়ে, অনেক মজা হবে। তো আমরা যাই। এগুলো পোকা না, ওইদিকে আমাদের কিন্ডারগার্টেন। না, হাত ধরবো? ওকে। এই যে সামনে আমাদের কিন্ডারগার্টেন, এই যে এইটা আমাদের কিন্ডারগার্টেন।
বাবা, হাত ধরো।
হাত ধরবো? হ্যাঁ, আসো।
ওই যে
কুকুরটা খাবার খেয়েছে?
হ্যাঁ, কুকুরটা খাবার খেয়েছে। ওই খাচ্ছে।
এখানে এই যে আমাদের কিন্ডারগার্টেন। হ্যাঁ, এইখানেই তো তুমি যাবে। হ্যাঁ, তো এখানেই তো যাব। এই যে কিন্ডারগার্টেন, এই যে আমরা কিন্ডারগার্টেন এসে গেছি। এটা স্কুটি, অনেকগুলো স্কুটি রেখেছে। যাও, ভিতরে যাও। এই যে আমরা এসে গেছি, এটা কিন্ডার আসছে। হ্যালো, হ্যালো, চলো, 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 চলো। এই যে কিন্ডারগার্টেনে আমরা এসে গেছি। এখানে কি? এখানে গাদা রবে, এখানে কাপড় রাখে, বুঝতে পেরেছো? আর এই যে এখানে অফিস, এখানে হচ্ছে এই যে আর একটা খেলার জায়গা, দেখেছো? এই যে, এই যে, এই যে বেবিরা খেলাধুলা করছে। এটা কি? এটা লাইব্রেরি, দেখেছো? কত বড় লাইব্রেরি আমাদের, দেখেছো? এটাতে লাইব্রেরি, এখানে বই পড়ে।
আর এখানে, এখানে কে? এখানে ম্যাম। এই যে, ঠিক আছে, হ্যালো বলো। আম্মু, তুমি যে কিন্ডারগার্টেনে গেলে, তোমার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ? ভালো লেগেছে।
ভালো লেগেছে? কিন্ডারগার্টেনে তুমি কি কি দেখলে?
আমি কিন্ডারগার্টেন চালাবো।
কিন্ডারগার্টেন চালাবা? কি কি চালাবে?
কিন্ডারগার্টেন।
কিন্ডারগার্টেন?
হ্যাঁ।
কিন্ডারগার্টেন তো চালাতে হয় না। ওই যে ম্যামের, তুমি যে ম্যাডামকে দেখেছো, ম্যাডাম তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।